আমরা কোনো সময় নিজের নিজের মনকে, নিজের মতামতকে গুরুত্ব দিই না। আমরা কি করি? নিজের লাইফকে ছেড়ে দিই কার উপরে? অন্যের উপরে। যেমন ভাই কেমন আছেন আপনি, মানুষ খুব ভালো, আহ আল্লাহ দিয়ে গত গত ধর্মী আপনি একটা ফালতু লোক, একেবারে মনটা মরে যায়, রাইট কিনা? এই পৃথিবীর মানুষ আপনাকে নিয়ে কি ভাবতেছে এটা মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয়টা হচ্ছে আপনি আপনাকে নিয়ে কি ভাবতেছেন। এই পৃথিবীর কোন মানুষ আপনাকে ভালোবাসে না, মাইন্ড করবেন না, আমি বাস্তববাদী লোক, বাস্তব কথা বলি। আপনার আত্মীয় স্বজন চায় যে আপনি ভালো থাকেন, বাট আপনার কোনো আত্মীয় চায় না যে আপনি তার চেয়ে ভালো থাকেন, রাইট? আপনার প্রতিবেশী কতটুকু ভালো চায় কোনো একদিন গোপনে বাড়ির পাশে দাঁড়ায় শুনেন যে আপনার সম্পর্কে আলোচনাটা কি করে। আপনার মেয়ে ঢাকা ভার্সিটির চান্স পেয়েছে, সামনে এসে আপনার সম্পর্কে অনেক অনেক প্রশংসা করছে, পিছনে কানটা পাইতে শুনেন যে আপনার মেয়ে সম্পর্কে কি কথা বলে, একদিন কান পাইতে শুনে দেখেন। সুতরাং কি করতে হবে? নিজের সম্পর্কে নিজের পজিটিভ ধারণা রাখতে হবে। কারণ আমার জীবন কার? আমার। আমার জীবন তো অন্য আসলে। একটা বিড়াল, এটা কে? একটা বিড়াল তাকায় আছে আয়নার দিকে, নিজের দিকে, বাট ড্রয়িং করতেছে, ছবিটা কিসের আসছে? বাঘের। এখানে আমরা বসে আছি, আমরা হয়তো অনেকেই ডিস্ট্রিবিউটর, বাট আমাদের ফোকাসটা কি? আমরা কি হতে চাই? আমরা কি ডায়মন্ড হতে চাই? ডায়মন্ড হব? The truth about success, সাকসেসের মূল সূত্রটা কি? Success is determined by the one's thinking, not so much by the size of brains. সফলতা কখনো একটা ব্যক্তির ব্রেনের সাইজের উপরে নির্ধারণ করে আসে না। ব্রেনের সাইজের উপর নির্ধারণ করে যদি আপনার সফলতা আসতো, তাহলে এই পৃথিবীর শাসন করতে হাতি, রাইট কিনা? এই পৃথিবী শাসন করতে তিমি মাছ, বাট এই পৃথিবী শাসন করছে মানুষ যাদের ব্রেনের সাইজ খুবই ছোট। তাহলে সফলতা নির্ভর করতেছে কিসের উপরে? সফলতা নির্ভর করতেছে আমার আপনার চিন্তা শক্তির সাইজের উপরে, যে আমি নিজে কি হতে চাই, আমি আমাকে কোন জায়গাটায় দেখতে চাই, রাইট কিনা? আমি ডায়মন্ড হতে চাই, এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমার স্বপ্ন। এবং এই যে জিনিসটা দেখেন, মানুষ কিন্তু আসলে যা চায় মানুষ তাই পায়। কেন মানুষ তাই পায়? দেখেন, ছোটবেলা থেকে আমাদেরকে আর একটা ভুল শিক্ষা দেওয়া হতো, সেটা হচ্ছে কি বলতো যে মানুষ অভ্যাসের দাস। কার দাস? মানুষ অভ্যাসের দাস। অর্থাৎ অভ্যাস মানুষকে কি করে? পরিচালিত করে। এই ভুল শিক্ষাগুলো আমাদেরকে দেওয়া হতো। বাট দেখেন, there is something you can do today that can change your life. আজকে এখানে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। কিসের মাধ্যমে? There is something you can do today that can change your life. আপনি আজকে এখানে বসে এমন একটা কিছু করতে পারেন যেটা আপনার জীবনকে কি করতে পারে? পরিবর্তন করতে পারে। এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে একটা ডিসিশন।
যে আমি ডায়মন্ড হব। ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেডে আমি স্বপ্ন নিয়ে কাজ শুরু করেছি, আমি ডায়মন্ড হব, আমার জীবনকে আমি পরিচালিত করব। এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। দেখেন, যে কথাটা বলতেছিলাম যে মানুষ অভ্যাসের দাস, আমাদেরকে ভুল কথা শেখানো হয়েছিল, এর একটা বাস্তব প্রমাণ হচ্ছে, দেখেন আপনি যদি কোনো একদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি দেখবেন, স্যার আপনার নামটা যেন কি বলছিলেন? বাবুল ভাই। আচ্ছা বাবুল ভাই, আপনাকে যদি কোনো একদিন ভোরবেলা আমি ফোন করে, একদম ভোরবেলা আপনি ঘুম থেকে উঠছেন, এই মুহূর্তে আমি আপনাকে ফোন দিলাম যে বাবুল ভাই গুড মর্নিং, আপনি বললেন যে গুড মর্নিং। হ্যাঁ বাবুল ভাই কেমন আছেন? জি স্যার খুব ভালো আছি। বাবুল ভাই আপনার সাথে পরিচিত হতে পেরে আমি খুব আনন্দিত, আপনি অ্যাকচুয়ালি একটা ভালো মানুষ, আপনি জীবনে অনেক বড় হবেন, আপনি ম্যাগনেসা বাংলাদেশ ডায়মন্ড হবেন, শুধু আপনি লেগে থাকেন। আপনার দিন কেমন যাবে? দিনটা অনেক ভালো লাগবে না? হঠাৎ করে আমি একদিন ঘুম থেকে উঠে একদিন ফোন দিয়ে বললাম, এই বাবুল ভাই কি অবস্থা আপনার, কই আপনি? এই তো স্যার আমি তো আছি। আপনি একটা বাজে লোক, ফালতু লোক, আপনার সাথে পরিচয় আমার মেজাজটা খারাপ হয়ে গেছে, আপনার মতো লোক ম্যাগনেসা একেবারে ম্যাগনেসাই ধ্বংস হয়ে যাবে, আপনার মতো লোক কোত্থেকে কুড়ায় কাড়ায় নিয়ে এসে কোম্পানি। স্যার আপনার দিনটা কেমন যাবে? খারাপ যাবে, তাই না স্যার? আচ্ছা, এই যে যে আমি আপনাকে প্রথমে প্রশংসা করলাম, এতে কি আসলে আপনি খুব ভালো হয়ে গেলেন? বা পরের দিন যে আমি আপনার খুব বদনাম বললাম, কটু কথা বললাম, আপনি খুব খারাপ হয়ে গেলেন? খুব খারাপ হয়ে গেলেন না। আসলে আমার দৃষ্টিভঙ্গি যেরকম, আমি আপনাকে ঠিক সেভাবে ওজন করেছি, রাইট কিনা? এই যে যে বিষয়গুলো, যে আপনার মনের কন্ট্রোলটা আপনার ভিতরে থাকতে হবে। কোনো একদিন ভোরবেলা আপনি ঘুম থেকে উঠে দেখবেন যে একদম চিন্তা করতেছেন যে বা আজকের দিনটা তো অনেক সুন্দর, আজকের দিনটা কি অনেক সুন্দর, আমার শরীরও অনেক ভালো, আমার মনও অনেক ভালো, আবহাওয়া খুব চমৎকার, আজকে আমি যার কাছে যাব ম্যাগনেসার দাওয়াত নিয়ে যাব, সেই ব্যক্তিটাই আজকে আমাকে গ্রহণ করবে, তারা আমাকে সাধুবাদ জানাবে, তারা আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবে, আজকের দিনে আমি অনেক পয়েন্ট অর্জন করবো, রাইট কিনা? দেখবেন এই ভিতর থেকে মন সে আপনাকে সাহায্য, ইয়েস বস, আজকে আপনার শরীর ভালো, আপনার মন ভালো, আজকে আবহাওয়া ভালো, আজকে আপনি যার কাছে যাবেন সেই আপনাকে রিসিভ করবে, আজকে আপনার অনেক ভালো বিজনেস হবে। আপনি দেখবেন কালকে সকালবেলা চিন্তা করুন, ভোরবেলা ঘুম থেকে উফ, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, শরীরটা ভালো না, আবহাওয়াটা আজকে অনেক বাজে, অনেক রোদ উঠছে, এই অবস্থায় আজকে আমি যার কাছে যাব আজকে সবার মেজাজ খারাপ থাকবে, আজকে কেউ আমার সাথে ভালোভাবে কথা বলবে না, আজকে কোনো লোককে আমি জয়েন করাতে পারবো না, আজকে আমার কোনো প্রোডাক্ট সেল হবে না। আপনার ভিতর থেকে ওই যে মনটা আছে বলে ইয়েস বস, আজকে আপনার শরীর খারাপ, আজকে আপনার মন খারাপ, আজকে আবহাওয়া খারাপ, আজকে তামাম দুনিয়া খারাপ, আজকে আপনি বের হবেন না, আজকে আপনি বের হয়ে যার কাছে যাবেন তার সাথে আপনার ঝগড়া হবে, কেউ আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে না, সুতরাং আপনি কি করেন, বাসায় বসে ঘুমান, রাইট কি না? আপনি যা বলেন আপনার মন কিন্তু সেদিকেই সাড়া দেয়, যার কারণে আমি বলেছি your mind is your obedient servant. আপনার মন হচ্ছে আপনার চাকর, আপনি আপনার মনের চাকর না। বোঝা গেছে বিষয়টা? ট্রেনিং কিন্তু সামনে, আমরা আপাতত কি করছি, পাত্র পরিষ্কার করছি, রাইট কিনা? এই জিনিসগুলো খুব দরকার। প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে এই চর্চাটা আমাকে আপনাকে কি করতে পারে, আমি আমাকে আপনাকে অনেক বড় একটা জায়গায় নিতে পারে। What you think of yourself is more important than what others thinks of you.